হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণববৃন্দগণের চরণে প্রণাম নিবেদন করে আজকে এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজকের এই আমি ভিডিও টপিকে আলোচনা করব যে আমাদের যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে হরিনাম, এই 16টা ওয়ার্ডের যে হরিনাম, এই হরিনাম আমাদের শাস্ত্রের কোথায় রয়েছে, এছাড়া এই হরিনাম আমাদের শাস্ত্রে কোথায় রয়েছে এবং কীভাবে পৃথিবীতে হরিনাম এসছে বৈকুণ্ঠ জগৎ থেকে। তা হরিনাম শাস্ত্রে প্রথমে আমরা পেয়ে যাই এই উপনিষদে। এই উপনিষদটা হলো কলি সন্তারানা উপনিষদ। হ্যাঁ, মহর্ষি বেদব্যাস দ্বাপর যুগের শেষে কলিযুগের শুরুতে এই উপনিষদটি রচনা করেছিলেন মানবজাতির উদ্দেশ্যে। এখানে হরে কৃষ্ণ মহামন্ত্রের ব্যাখ্যা আছেন। তাই আমি এই শাস্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে এই কলি স্বতন্ত্র উপনিষদ আমি এখানে দেখাচ্ছি। তাই এখানে লেখা আছে, আমি সেটা পড়ছি। At the end of Dwapar Yuga, Narad went to Brahma and addressed him thus, O Lord, how shall I, roaming over the earth, be able to overcome the effect of the Kali Yuga? Brahma replied thus, you have asked well. Listen to that which all the Vedas keep secret and hidden. Through one may cross the ocean of mundane existence during Kali. It is through the mere recitation of the names of the primeval personality of Godhead, Lord Narayan, that one transcends the evil effects of the Kali Yuga. Narad again asks, তাহলে এখানে ব্রহ্মা কি এখানে দ্বাপর যুগে বলছে, দ্বাপর যুগের শেষে নারদ মুনি পৃথিবীতে ঘুরছিলেন এবং ঘুরতে ঘুরতে ব্রহ্মার সঙ্গে কথা বললেন। হ্যাঁ, ব্রহ্মাকে বললেন যে কলিযুগে আমার আর ঘুরতে ইচ্ছা করছে না পৃথিবীতে, এই কলিযুগের যা প্রভাব, চারদিকে পাপ দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, তাই এখানে এই পাপের সময় পৃথিবীতে ঘোরার সময় আমি কী নাম জপ করব। এইটা ব্রহ্মাকে নারদমুনি বললেন। তখন ব্রহ্মা উত্তর দিলেন যে এই কলিযুগে পাপের প্রভাব থেকে মুক্ত হতে গেলে ভগবান নারায়ণের নাম জপ করতে হবে। এই যে লর্ড নারায়ণ, এই যে বলছে it is through mere recitation of the names of the primeval personality of Godhead Lord Narayan. নারায়ণের নাম জপ করলে এই কলিযুগের প্রভাব থেকে আমরা মুক্ত হতে পারবো।
এই কলি সন্তরণ উপনিষদে ভগবান ব্রহ্মা নারদ মুনিকে বলছেন। এবার নারদ বলছেন যে নারদ আস্কস এগেন, নারদ বলছেন, "What are those name?" Brahma replied. হ্যাঁ, ব্রহ্মা কি বলছে? নারদ জিজ্ঞেস করছে নারায়ণের কোন নামগুলো, নারায়ণের তো অনেক নাম, সহস্র নারায়ণের হাজারের ওপর নাম আছে, নারায়ণের কোন নামটা জপ করব? হ্যাঁ, ব্রহ্মাকে বললেন, নিজের নারদের পিতা হলো ব্রহ্মা, ব্রহ্মাকে বললেন। এবার ব্রহ্মা বলছেন, সেই নামগুলো বলছেন, অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্রটা বলছেন। কি বলছেন না, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ব্রহ্মা তখন বললেন যে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে কলি সন্তরত উপনিষদে এই 16টা অক্ষরের যে হরিনাম, হ্যাঁ, সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কি বলছে? বলছে নারায়ণের নাম জপ করতে হবে, নারায়ণের নাম। তো অনেকে বলে থাকেন ভিডিওতে, হ্যাঁ, শিবপ্রসাদ বাবু বলে একজন আছে, উনি বলে থাকেন যে এটা নাকি মা কালীর নাম আর ত্রিপুরা সুন্দরীর নাম। হ্যাঁ, কিন্তু এখানে কলিসন্তর উপনিষদে বলা হচ্ছে এটা হলো নারায়ণের নাম, নারায়ণের নাম জপ করতে বলছে। এই যে খুব সহজে ইংরেজিতে লেখা আছে এখানে, What are those name? Brahma replied, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, through the names of Lord Narayan লেখা আছে। নারায়ণের নাম, যে নারায়ণের নাম স্পষ্ট মহর্ষি বেদব্যাস কলিসন্তর উপনিষদে বর্ণনা করেছেন। হ্যাঁ, এই যত আমাদের পুরাণ আছে, যত উপনিষদ আছে, যত বেদ আছে, যত শাস্ত্র আছে, সব রাইটার কিন্তু এক। সে কালী পুরাণ হোক, শিব পুরাণ হোক, বিষ্ণু পুরাণ হোক, ভগবত পুরাণ, রাইটার কিন্তু মহর্ষি ব্যাসদেব। যত উপনিষদ আছে, তিনি ছাড়া অন্য কেউ রচনা করতে পারেনি। তো এই হলো। এছাড়া এর পরের পৃষ্ঠা আমি চলে যাচ্ছি, 1 মিনিট দাঁড়ান। এটা না, ওকে। দেখুন, সেকেন্ড পৃষ্ঠা দেখুন, লেখা আছে, "This 16 name destroy the negative effect of Kali." এটা ব্রহ্মদেব নারদমুনিকে বলছেন। সেকেন্ড পৃষ্ঠা, "No better means than this is to be had in all the Vedas." হ্যাঁ, নো বেটার মিনস, কোনো সাধনা তপস্যা হয় না, than this is to be had in all the Ved. বেদে এমন কিছু লেখা নাই এর থেকে ভালো হবে কলিযুগে, হরিনামের থেকে ভালো বেদে কোথাও কিছু লেখা নাই। তারপরে বলছে, "This 16 name destroy the 16 kala, 16 envelopments in which the jivas is enveloped. Then like the sun which shine forth once the clouds are dispersed and Parabrahma alone radiates forth." হ্যাঁ, বলছে এই 16টা নাম ডিস্ট্রয় করে দেবে, যে 16টা আমাদের কাল আছে কলিযুগে, 16 রকমের কালকে সব ডিস্ট্রয় করে দেবে। এবং সূর্য রশ্মির মতো পরম ব্রহ্ম জীবের হৃদয়ে প্রকাশ হবে এবং মেঘের যে অন্ধকার সেটা চলে যাবে, এখানে বলা হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা স্পষ্ট দেখলাম শাস্ত্র আমাদের বলছে যে হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা নারায়ণেরই নাম, মা কালীর নাম না, শিবেরও নাম না। হ্যাঁ, এটা নারায়ণের নাম স্পষ্ট বলছে, the names of Narayan. আমি শাস্ত্র সহ, শাস্ত্রের প্রমাণ সহ আপনাদের সবাইকে দেখালাম, শাস্ত্র প্রমাণ কলি স্বতন্ত্র উপনিষদ থেকে আপনাদের পড়ে পড়ে আমি দেখালাম যে নারায়ণেরই নাম, স্বয়ং ব্রহ্মা বলছেন, অন্য কারোর নাম নয়। তাই এই নামটা অবশ্যই করুন এবং মূর্খদের কখনো কথায় পাত্তা দেবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এবং পরবর্তীকালে শ্রীকৃষ্ণের অবতার চৈতন্য মহাপ্রভু এই মন্ত্রটিকে আবার পৃথিবীতে আনলেন আজ থেকে 500 বছর আগে। হ্যাঁ, সেই মন্ত্রটি একই, তখন তিনি হরে রামটাকে পরে বললেন, হরে কৃষ্ণটাকে আগে বললেন। তো আজকের টপিক এখানেই শেষ হলো। ভালো থাকবেন, শুভরাত্রি, হরে কৃষ্ণ।